আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছে তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর ৫.২ অনুশীলনের ১৬ নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এখন আমরা ১৬-র গ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে আছে x square plus 2x minus 3, middle term break করা যায়। তো 3কে ভেঙে আমাদের এখানে প্লাস 2 মিলাইতে হবে। তো আমরা জানি 3 অক্ষে 3 লেখা যায়, 3-এর থাকি যদি 1 বাদ দেই তাহলে এই যে আমরা প্লাস 2 পাচ্ছি। আর নিচে আছে 2, 2কে ভেঙে প্লাস 1 মিলাইতে হবে। তাহলে 2কে ভেঙে আমরা লিখতে পারি 2 ইন্টু 1, তাহলে 2 থেকে 1 বাদ গেলে কি থাকে, প্লাস 1 থাকতেছে। তো এইদিকে আবার 6কে ভেঙে আমাদের প্লাস 1 মিলাইতে হবে, তাহলে 6কে লেখা যায় 3 দুগুণে 6, তাহলে 3-এর থাকি 2 বাদ দিলে থাকতেছে এই যে প্লাস 1। আর নিচে এখানে আমরা দেখতে পাচ্ছি x square minus 4 x square minus 2 square a square minus b স্কোয়ারের সূত্র লেখা যাবে। তো তিনটা রাশির আমাদের মিডিল টার্ম ব্রেক করতে হবে, আর একটার হলো কি সূত্র তৈরি করতে হবে। তো এক্স স্কোয়ার প্লাস এই 3কে ভেঙে প্লাস 2x মেলানোর জন্য কি করতে হবে, তাহলে 3x minus x নিতে হবে। তাহলে 3x minus x, 3 অক্ষে 3, 3-এর থেকে একটা বাদ গেলে দুইটা থাকতেছে, আর শেষ পদ যা আছে তাই। নিচে 2কে ভেঙে 1 মিলাইতে হলে তাহলে 2 অক্ষে 2, তাহলে 2x minus x minus 2, দুইটার থেকে একটা গেলে একটা থাকে। এরপরে ভাগ, উপরে হবে এক্স স্কোয়ার প্লাস, তাহলে 6কে ভেঙে আমরা যদি একটা মিলাই তাহলে কি লিখতে হবে 3x minus 2x, তাহলে 3-এর থেকে 2 গেলে 1 মিলতেছে, শেষে হলো মাইনাস 6। নিচে কি হবে সূত্র a square minus b square. এখন আমাদের কি করতে হবে, প্রথম অংশ থেকে এখানে যদি এক্স কমন নেই, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকে এক্স, এরপরে প্লাস 3x থেকে এক্স কমন নিলে থাকবে 3। পরের অংশ থেকে কমন যায় না, মাইনাস চিহ্ন আছে, আর কোনো সংখ্যা কমন না গেলে 1 কমন নিতে হয়, অর্থাৎ আমাদের মাইনাস 1 কমন নিতে হবে। আর মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, 1 কমন নিলে যা থাকবে তাই হবে। তো এখানে মাইনাস এক্স ছিল, এটা হবে প্লাস এক্স, মাইনাস 3 আছে, এটা হবে প্লাস 3। মাইনাস 1 কমন নিলে জাস্ট কী হবে, চিহ্নগুলো পরিবর্তন হবে। নিচে প্রথম অংশ থেকে আমরা এক্স কমন নিলে পাচ্ছি এক্স প্লাস 2, আর পরের অংশ থেকে কমন যায় না, তাহলে মাইনাস 1 কমন নিতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস এক্স প্লাস হলেও মাইনাস 2টা প্লাস 2 হবে। এরপরে ভাগ, এখানে প্রথম অংশ থেকে এক্স কমন নিলে কি থাকে, এখানে থাকে এক্স, এরপরে প্লাস 3x থেকে এক্স কমন নিলে থাকবে 3। পরের অংশ থেকে মাইনাস 2 যদি কমন নেই তাহলে এখানে থাকে এক্স থাকতেছে আর মাইনাস সাইন কমন নেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এই মাইনাসটা প্লাস হবে। 2 দ্বারা 6কে ভাগ করলে কত হয়? 3 দুগুণ 6। নিচে আমরা সূত্র লিখতে পারি a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র। তো এখন আমরা যে কাজটা করতে পারি, এই যে এক্স প্লাস 3 আর এক্স প্লাস 3 দুইটা থেকে একটা কমন নিতে পারি। তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে কি মাইনাস 1, এ দুইটা আমাদের একসাথে লিখতে হবে এক্স মাইনাস। নিচে আবার এক্স প্লাস 2 দুইটা থেকে একটা কমন নিতে পারি, এক্স প্লাস 2, এখানে থাকে এক্স আর এখানে থাকে মাইনাস 1, তাহলে এক্স মাইনাস 1। এরপর ভাগ আছে, আমরা এটা গুণ চিহ্ন যদি দেই পরের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে x plus 2 x minus 2 এটা উপরে যাবে আর উপরে যেটা আছে সেটা নিচে আসবে। তো উপরে এই যে x plus 3 x plus 3 দুইটা থেকে আবার একটা কমন নেওয়া যায়, তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে মাইনাস 2, তাহলে এক্স মাইনাস 2। তো এই যে এটা উপরে ছিল এটা আমরা নিচে লিখলাম। এখন আমাদের ক্যালকুলেশন করা যেহেতু শেষ, এখন গুণ অবস্থায় আছে, উপর নিচ দেখব একই রকম যে রাশিগুলো আছে সেগুলো আমরা কেটে দিব। X minus 1 x minus 1 কাটা গেল, এরপরে এখানে x minus 2 x minus 2 কাটা গেল, x plus 2 x plus 2 কাটা, x plus 3 x plus 3 কাটা। তো উপর নিচ যদি সবগুলো কাটা যায় তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে কি 1, পাশাপাশি সব কাটা গেলে অ্যান্সার হবে 0। তো আশা করি তোমরা বুঝতে পারছো।